Joyguru. শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধিমাফিক পালিস তাকে। শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র প্রদত্ত উক্ত বাণী থেকে একটা জিনিস স্পষ্ট হল যে জড় পদার্থে নির্মিত মন্দিরের পরিবর্তে নিজ নিজ দেহটাকেই শ্রীবিগ্রহ মন্দির জ্ঞানে পবিত্রতার সাথে রক্ষা করতে হবে। যেহেতু এই দেহের মধ্যেই পরমাত্মার আবাস, ভোগ, দুর্ভোগ, উপভোগ, মুক্তি, পরামুক্তি, পরাগতি সব কিছুই এই দেহের মধ্যেই। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। আমাদের আর্য শাস্ত্রাদিতেও এ কথার উল্লেখ রয়েছে। শ্রীশ্রীঠাকুর জীবাত্মার মধ্যে সুপ্ত পরমাত্মাকে জাগাতে বলেছেন নামের মাধ্যমে। পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, মন, বিবেক, জীবাত্মা, পরমাত্মাদির সম্বন্ধে সৃষ্টি এই মন্দিরকে পবিত্র রাখার, সুস্থ সুস্থ রাখার ভাগবত বিধির পালন পদ্ধতি সহজভাবে বিধায়িত করেছেন শ্রীশ্রীঠাকুর। এই ব্রতের মাধ্যমে তিনি কোনোদিন ভুলেও তার নামে মন্দির নির্মাণের কথা বলেনি। বলেছিলেন ঘরে ঘরে গৃহস্থাশ্রমের প্রতিষ্ঠার কথা। গৃহস্থাশ্রমের সম্মিলিত রূপ হবে অধিবেশন কেন্দ্র, যা সৎসঙ্গ চায় মানুষ। বাণীতে স্পষ্ট করে দিয়েছেন। কথা প্রসঙ্গে নানা প্রসঙ্গে গ্রন্থে এ বিষয়ে বিস্তারিত আলোচনাও করেছেন শ্রীশ্রীঠাকুর। ভবিষ্যৎদ্রষ্টা শ্রী শ্রী ভবিষ্যৎদ্রষ্টা ঋষি শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র মন্দির বিষয়ে বলেছেন, আমার নামে দেখবে অনেক মন্দির হবে, কিন্তু আমার ইচ্ছা করে তোমাদের হৃদয়টা, চলমান জীবনটা আমার জাগ্রত মন্দির হোক এবং আমাকে তোমরা সর্বত্র বয়ে নিয়ে বেড়াও। ধর্ম মানুষের জীবনের মধ্যে না থাকলে, আচরণের মধ্যে না থাকলে, ধর্মসঙ্গ থাকা সত্ত্বেও ধর্ম লোপ পায়। এবার সে ব্যাপারটা করতে দিও না। আমার কথাগুলি মনে রেখো এবং আমার কথাগুলি পৃথিবীর লোকে যাতে জানতে পারে সময় মতো তার ব্যবস্থা করে যেও। যে কে কখন উপযুক্ত লোক আসবে ঠিক কি। তবে আমার কাজটা হলো ঈশ্বরকোটি পুরুষের কাজ। যুগে যুগে তারা আসে, ঈশ্বর ছাড়া আর কিছুই তাদের মজাতে পারে না। আমি নগণ্য মানুষ, কিন্তু পরমপিতা আমাকে দিয়ে যা বলালেন, যা করালেন, মনুষ্য সমাজ তার উপর না দাঁড়ালে সব জ্ঞান গুণ সত্ত্বেও পৃথিবী মারামারি, হানাহানি, কাটাকাটির হাত থেকে রেহাই পাবে না। মানুষের সব শক্তি নিয়োজিত হবে সপরিবেশ আত্মহননে এবং জীবনের ভিত্তিভূমির ধ্বংস সাধনে। আমার বিশ্বাস, তোমরা যদি না করো হয়তো বাইরের লোক এসে এ কাজ করবে। তোমরা যেই হও আর যাই হও না, বিকৃত হলে এ কাজ করবার অধিকার ও যোগ্যতা হারিয়ে ফেলবে। কামিনী কাঞ্চনাসক্ত কতকগুলি ওঝা লোক তোমাদের কাছে ভিড় জমাবে এবং আত্মস্বার্থের জন্য পরস্পর শকুনের মতো কামড়াকামড়ি করবে। সৎসঙ্গে একদিন বৃষ্টির জলের মতো টাকা বৃষ্টি হবে, সেই দিনই সৎসঙ্গের বিপদের দিন। এই সহ্য ক্ষমতায় মাথা ঠিক থাকে খুব কম লোকেরই, যারা মনে করে এই সহ্য শক্তি পরমপিতার, তিনি মালিক, আমি এর আছি মাত্র। কাজলের ঘরে থাকা সত্ত্বেও তাদের গায়ে কালি লাগে না, নইলে মুশকিল আছে। আলোচনা প্রসঙ্গের সংকলক প্রফুল্ল কুমার দাস এম এ প্রতি ঋত্বিক প্রণীত স্মৃতিতীর্থে গ্রন্থের পৃষ্ঠা একশো দুই একশো পাঁচ থেকে নির্বাচিত বাণী। Joyguru.